না এবার কথা বল। হ্যাঁ কথা কবি না? দাঁড়া দাঁড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কবি? কথা ক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। কথা কবি? কবি? পিঠে পিঠে বাড়ি দিয়ে তৌফিক দান করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কথা কবি? আচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতক্ষণ বাড়ি খেয়ে পারিস আমাকে দিকে দিয়ে ফেলে দেখা যাক। নাম্বার বলো তো ছোট ছোট করে বলতো।
দেব
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভিটাও লাগতেছে। আর তোর দিকে আগে দাও, আর তোর দিকে আগে দাও। কথা বলে কবে না, আজকে রাত করে বাড়াবো।
রাতে গাড়ি বড় দাঁড়া।
হ্যাঁ ঘাড়ে।
বিসমিল্লাহ গাড়ি।
বিসমিল্লাহ আকবার। দাঁড়াতে দাঁড়াতে একটু আগে দিলে জোর হবে না। হ্যাঁ, যে কষ্ট পাচ্ছে কষ্ট হাজার গুণ বাড়িয়ে দেওয়া হোক, হাজার গুণ, হাজার গুণ বাড়িয়ে দেওয়া হোক, কষ্ট হাজার গুণ বাড়ানো। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বল, মারবো না রে, কথা বল। কথা বলবে? কথা বলবে? কেন আসছিস এই শরীরে? এই মেয়ের শরীরে কেন আসছিস? আসবি তো তো ভালো দি মামা, আসবে বলে ভালো।
আরে বিসমিল্লাহ
হ্যাঁ হ্যালো, আসবি আর আসবি? হ্যাঁ কবে আসছিস?
নিয়ন্ত্রণ দেব।
হ্যাঁ কতদিন আছিস? আমার কলিজার মধ্যে ফুটো করে দেওয়া হোক, আগুনের সুচ দ্বারা কলিজার ভিতর ঢুকিয়ে দেওয়া হোক। ইয়া আরহামার। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম
কলিজার ভিতর ফুটা করা হোক, কলিজার ভিতর ফুটা করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পাততালু, পাততালে ফুটো করা হোক, পাততালু ফুটো করা হোক, পাততালু ফুটো করা হোক, হাতের তালুতে ফুটো করা হোক, হাতের তালু, হাতের তালুতে ফুটো করা হোক, হাতের তালু, হাতের তালুতে ফুটো করা হোক। এই বাদ দেবো না কোনো জায়গা, তাড়াতাড়ি ক। কেন আসছিস? হ্যাঁ ভাল লাগিছে? আর আমাকে ভাল লাগতেছে, মারতেছে, কিরম আসছে তাহলে?
দেবো না মামা কথা।
দেও তুমি, ভাল লাগিছে বলে কি কয় কি বেহায়াল বেশরম বেলজ্জা, ভাল লাগে তোর।
বিসমিল্লাহ পিঠি
ভিতরে আগুন, মাথার ভিতরে আগুন, আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, মাথার ভিতরে, মাথার ভিতরে, কলিজার ভিতরে, কলিজার ভিতরে, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, কলিজার ভিতরে, পেটের ভিতরে, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, আগুন। আপনি সরেন যান। পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে, পেটের ভিতরে থাকা জিনদের ধ্বংস করা হোক।